হ্যালো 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 সবাইকে হ্যালো, নমস্কার। সবাই কেমন আছো? মন খারাপ হচ্ছে? হ্যাঁ, গত এক সপ্তাহ ধরে একটু মন খারাপ হবে যে দীপাকে আমরা আর দেখতে পাবো না, কিন্তু আবার নতুন কোনো চরিত্রে ডেফিনেটলি আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে। কিন্তু অনুরাগের ছোঁয়া চার বছর আমরা চালিয়েছি, সেটা ডেফিনেটলি আমরা প্রাউড ফিল করি যে চার বছর আমি একটা সিরিয়ালে কাজ করেছি, অনুরাগের ছোঁয়ার একটা মেম্বার হতে পেরে এর জন্য ডেফিনেটলি আমি খুব খুশি, প্রচণ্ড লাকি মনে করি নিজেকে যে দীপার মতো একটা চরিত্র আমি পেয়েছি লাইফে, আর সেটা থেকে আমার শুরুয়াত অভিনয় জগতে। তো সেখানে এত এত মানুষের ভালোবাসা পেয়েছি, এর থেকে আর বেশি কিছু কি হতে পারে, তাই না? তো এটাই চাইবো যে দীপা চরিত্রটা মানুষের মনের মধ্যে থেকে যাক, সারা জীবন থেকে যাবে, এটাই আশা রাখবো। তো আজকে দীপার জন্যই এত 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 মানুষের ভিড়, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। Thank you so much, thank you universe, thank you তোমাদেরকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। নিজেদের জন্য প্লিজ একটা জোরে হাততালি হয়ে যাক। এবার আমাকে বলো, অনুরাগের ছোঁয়া কে কে মিস করছো? ও, আমিও প্রচন্ড মিস করছি। বাট যেটা শুরু হয় সেটা তো শেষ হয়। এটা অভিনেতা অভিনেত্রীদের জন্য মানে নিজেদেরকে প্রিপেয়ার করে রাখতে হয় যে এই চরিত্রটা আমার এই কদিনের। তো যারা সিনেমা করে, সিরিজ করে, তারাও তো একটা চরিত্র পাঁচ ছ দিনের জন্যই করে, বা কোনো কোনো সিনেমা পনেরো দিন ধরে শ্যুট করা হয়। তো এগুলো মেমোরিজ, আমাদের কাছে এগুলো মেমোরিজ। আর এখন যা মোটামুটি যুগ এসেছে, তো সেখানে তো ডেফিনেটলি মেমোরিজ আমাদের ফেসবুকে থাকে, ইনস্টাগ্রামে থাকে, সোশ্যাল মিডিয়ায় থাকে, মানুষের মনে তো থাকেই। কিন্তু রিকল করে দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া আমাদের এখন অনেক স্ট্রং হয়ে গেছে। যেটা আমরা জানি না সেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনে যাই, রাইট? তো চলো অনুষ্ঠানটা শুরু করা যাক। তো শুরু করার আগে আমি একটু দেখতে চাই এখানে কাদের কাদের এনার্জি বেশি। বলছো তোমাদের? ওকে, দেখা যাক না। আমার মনে হয় এখানে ছেলেদের থেকে মেয়েরা বেশি আছে, তাই তো মেয়েরা? তো আমরা আমাদের এনার্জি দেখিয়ে দিই নাকি? হ্যাঁ, লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট। হ্যাঁ, তারপর আসছি তোমাদের দিকে। ওকে মেয়েরা রেডি তো? থ্রি টু ওয়ান কাউন্ট করবো, একটা জোরে চিৎকার করবে। ওকে, এদিকেও both side. Three two one.
ওকে ওকে ওকে, অনুষ্ঠানের শেষ অবধি এনার্জিটা থাকবে তো? বেশ বেশ বেশ। ওকে, এবার ছেলেদের টার্ন। তোমরা রেডি তো? দেখি তোমাদের কত এনার্জি, গলার জোরটা কত। Three two one. Okay, not bad. ঠিক আছে, চলো অনুষ্ঠানের শেষ অবধি, মানে অনুষ্ঠানে এই যে শুরু করছি আমি, শেষ অবধি কিন্তু এনার্জিটা থাকতে হবে, তবেই কিন্তু আমি এনার্জি দিয়ে পারফরমেন্স করতে পারবো।
না, তুমি তুমি বলো কাদেরটা বেশি ভালো লাগলো? সাউন্ড সাউন্ড বোধ মানে মানে এ পাশে যাবো না ও পাশে যাবো না, ঠিকঠাক জায়গায় ব্যালেন্সে থাকবো, এরকম ব্যাপার আর কি।
বোধ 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 আমি, হ্যাঁ একদমই তাই। না না, একদমই না, একদমই না।
তাহলে?
আমি প্রত্যেকটা মানুষকে ভালোবাসি, দেখো এটা সত্যি কথা। দীপা চরিত্র যেমন, দীপাও যেমন সবাইকে ভালোবেসে নিয়ে চলতে পছন্দ করে, স্বস্তিকা ঘোষও তাই। তো দীপার সঙ্গে স্বস্তিকার কিছু কিছু জায়গায় মিল আছে, আবার কিছু কিছু জায়গায় মিল নেই ডেফিনেটলি। কিন্তু আমি মনে করি আজকে তোমাদের জন্য এই মঞ্চে আমি দাঁড়িয়ে থাকতে পেরেছি বা দাঁড়িয়ে আছি এখনো অবধি। তোমাদের ডাকে কিন্তু আমি এসেছি আজকে, তোমাদের জন্যই অনুরাগের ছোঁয়া এত ম্যাসিভ একটা হিট প্রজেক্ট হয়েছে, চার বছর একটা রানিং প্রজেক্ট হয়েছে, সেটা তোমাদের জন্যই। তো তোমরা যাই করো না কেন সেটা আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। তো চলো অনুষ্ঠান শুরু করা যাক। একটা বাংলা গান দিয়ে শুরু করছি।